আম পড়লে কিন্তু আমরা কিন্তু দেখতাছি আমরুপালি, আমরুপালি খায়া হাইরা, ঠিক আছে, বয়রাটা সাদা বানাইতে পারবো যে সেই আজকের উইনার। আজকের উইনারের জন্য বিশেষ কিছু পুরস্কার 100 টাকা। যে খাইতে পারবো, যে খায়া হাইরা সাদা বানাইতে পারবো তার জন্যই পুরস্কার রয়েছে 100 টাকা। দর্শক, এখন আমাদের খেলা শুরু হতে যাবে। আজকের খেলার সময় দেওয়া হইব মাত্র 2 মিনিট। এই 2 মিনিটের ভিতরে যে খায়াইরা আমাদের বয়রা লয়ে হয়েছে বিবেচনা, এটার ভিতরে যে একটা বিসি আছে, এই বিসি নিয়ে আমরা চ্যালেঞ্জের কে উইনার হবে, ঠিক আছে, 5-6টা বিসি আমরা দেখবো, বিবেচনা করে দেখবো যার বিসিটা সবচেয়ে সাদা সেই আজকের উইনার। আজকে আমরা বেশি কথা না বলে let's go, আমরা চলে যাই ভিডিওর মধ্যে।
শুরু করতে যাচ্ছি।
1 2 3, তাদের টাইম শুরু হতে যাচ্ছে। কিন্তু আম পড়তে পারবো না, কিন্তু আম পড়তে পারবো না। আম পড়লে কিন্তু আমরা কিন্তু দেখতাছি খুব সুন্দর একটা গাছ, খুব সুন্দর একটা খেলা। আজকে আমাদের বয়রা খায়রা যে সাদা বানাইতে পারবে সেই আজকের উইনার। আজকে আমরা দেখতাছি আমরুপালি খেলা, আমরুপালি খেলার মধ্যে কে উইনার হচ্ছে। এই হালাইতাছ বয়রা বয়রা, আম হালা দিলে কিন্তু হবে না, আম হালা দিলে কিন্তু হবে না, আম হালাইলে হবে না।
এই ওই শেষ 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 শেষ, তোমারটা শেষ পরে আছে গা।
না না, তুমি সাদা বানাইতে হইব। 2 মিনিট, 2 মিনিট সময় এসে 2 মিনিট। হক গলা গেছে 40 সেকেন্ড, হক গলা 40 সেকেন্ড গেছে।
মিয়া ভাবলাম
অনেক সাদা বানাইতে হইব, অনেক সাদা বানাইতে হইব। যেই সাদা বানাইতে পারবে সেই আজকের উইনার, সেই আজকের উইনার। খুব সুন্দর খাওয়া চলতেছে, খুব সুন্দর খাওয়া চলতেছে। আজকের উইনার আমরা দেখবো। সাদা 2 মিনিটে, 2 মিনিটে সাদা বানাইতে হইব, 2 মিনিটে। আরে অনেক সুন্দর, ওয়াও। সাদা, আমাদের সাদার দরকার, আমাদের সাদার দরকার। আজকের 100 টাকা কে নিতে পারে এটাই দেখবো দর্শক। আমাদের সময় চলে গেছে গা, 1 মিনিট 19 সেকেন্ড চলে গেছে গা। দর্শক, আপনাদের সামনে আমরা এমন একটা চ্যালেঞ্জ নিয়ে আইছি। দর্শক, আপনারা শুধু খালি তাদের মুখের দিকে চায়া দেখেন। দর্শক, আমরা সাদা সাদা চাই, সাদা। এই লাইনে সবাই যার যার বাইরে রাখবা। 2 মিনিট হয়ে গেলে গাই, 35 সেকেন্ড গেছে গা, 40 সেকেন্ড গেছে গা। এর ভিতরে আমরা সময় দেখতেছি, সময় সময় 45 সেকেন্ড গেছে গা, 45 সেকেন্ড।
দেখা যাক কে হতে যাচ্ছে আজ সাদা জগতের এক নম্বর।
দর্শক, আজকের এই চ্যালেঞ্জের দেখা যাক, আমাদের সময় খুব কাছে চলে আসছে। ঠিক আছে, এই টাইম শেষ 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 শেষ। যা যার জায়গাতে দাও, যা যার জায়গাতে দাও, বিবেচনা করবো আমরা এখন। দর্শক ক্যামেরা আনুন, দুলাভাই ক্যামেরা আনুন।
ক্যামেরা লে
দর্শক আজকে
ভাই ছিলতে দিতে।
এ ভাই
আমাদের ধরেন, হ্যাঁ দর্শক আজকে আমাদের কে উইনার হয়েছে আজকে আমরা বিবেচনা করব। এটা কিন্তু আগেই শেষ, এটা কিন্তু উইনার না। এই আমের বাইরে আরো আগেই শেষ, কারণ এই আমের বাইরের মধ্যে এখনো গুস্তু রয়েছে। এটা তো আরো আগেই শেষ, এখন লাল হলুদ হলুদ রয়েছে। এখন এটাও চলবো না, এটা স্কুলি চলবে। এই দুইটার মধ্যে যা বিবেচনা করবো সেটাই। আজকের উইনার আমরা পেয়ে গেছি, এটা কিন্তু চলবে না। এই বয়রা কার?
শিবলু, শিবলু,
এই বয়রা কার? শিবলুর। এটা হচ্ছে শিবলু। এই তুমি সামনে আগা আসো। এইয়া আমরা আজকের উইনার পেয়ে গেছি। আজকের উইনার হয়েছে রূপালী আম খেয়ে
জিবলুটা লিয়াতে জুড়ে।
খেতে সবার আগে মুখে দিছে, আর এই যে কেন হালাই আর কে লাগছে করতে আমরা একটু হালাই।
আমের বিচিটা যে সাদা বানাইতে পারবে সেই আজকের উইনার শিবলু পাইছি। শিবলুর কাছে আমরা 100 টাকা উঠা দিচ্ছি। সবাই তালে দাও, সবাই তালে দাও।
সবাই হাতি তালি দাও।
শেষ বিদায়। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন সব।
100।